আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য সমাজবিজ্ঞান চতুর্থ বর্ষের জন্য সমাজবিজ্ঞান বিভাগের সাজেশন নিয়ে এসেছি। পরীক্ষার তারিখ 6/8/2025, কৃষক সমাজ। ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলবো, তোমরা ফেসবুক এবং ইউটিউবে উল্টোপাল্টা ভিডিও দেখে সময় নষ্ট না করে সঠিক চূড়ান্ত শর্টকাট সাজেশন যদি পড়ো তাহলে তোমাদের জন্য আর কিছু লাগবে না। সেই জন্য তোমাদের জন্য নিয়ে এসেছি Alamin Academy ইউটিউব চ্যানেলের থেকে সমাজবিজ্ঞান সাজেশন অনার্স চতুর্থ বর্ষের জন্য। আমাদের দুইটা চ্যানেল, একটা হচ্ছে আলামিন IT video, একটা Alamin Academy. চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। যারা ফেসবুক থেকে দেখতেছো অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখো, কারণ এই পেজটি তোমাদের জন্যই খোলা হয়েছে। আমাদের কোনো অ্যাড আসে না, কিন্তু অ্যাডের ঝামেলা নাই। যাই হোক, ফ্রিতে কষ্ট করে তোমাদের জন্য ভিডিও দিচ্ছি যাতে তোমাদের উপকার হয়। বিষয় কোড 24 20 17। ক বিভাগ। ক বিভাগের জন্য বিগত 15, 17, 19 এবং 21 সালের কুইজ প্রশ্নগুলো পড়লে হয়ে যাবে, অর্থাৎ বোর্ড প্রশ্ন পড়লে হয়ে যাবে। খ বিভাগের জন্য পরীক্ষা 8টা থাকবে, 5টা উত্তর দিতে হবে। আমি এখানে বেশ কিছু প্রশ্ন দিব, সেগুলো পড়লে ইনশাল্লাহ হয়ে যাবে। এক নম্বরে কৃষক সমাজের সংজ্ঞা দাও, ব্যতিক্রম যাদের নতুন বই আছে 475 পৃষ্ঠার 1.3 নম্বর। আসলে আমি একটা কথা বলি, উল্টোপাল্টা বই না পড়ে ব্যতিক্রম বই পড়া ভালো। ব্যতিক্রম বই সবচেয়ে ভালো। এই সাজেশনগুলো, যে কোনো সাজেশনের উত্তরগুলো পেয়ে যাবে ব্যতিক্রমে। যেমন ইমরান সাজেশন হতে পারে ব্যতিক্রম সাজেশন। ব্যতিক্রম অবশ্যই ভালো, আমরা পড়েছিলাম, আমাদের কাছেও ভালো লেগেছে। ব্যতিক্রম বই কেনার চেষ্টা করবে। 2 নম্বরে কৃষক সমাজ ও কৃষিভিত্তিক সমাজের মধ্যে পার্থক্য নির্ণয় করো। 3 নম্বরে কৃষক গতিশীলতা বলতে কি বোঝায়। 4 নম্বরে লেনিনের মতে কৃষক সমাজের বৈশিষ্ট্য কি। 5 নম্বরে পুঁজিবাদ বলতে কি বোঝায়। 6 নম্বরে উদ্যান চাষভিত্তিক সমাজ কি কি। 7 নম্বরে মানব ব্যবস্থা বলতে কি। 8 নম্বরে কৃষক সম্প্রদায় বলতে কি বোঝায়। 9 নম্বরে কৃষক পরিবারের ধরনগুলো লেখো। 10 নম্বরে জাতি সম্পর্কে ধরন ব্যাখ্যা করো। 11 নম্বরে কৃষক অর্থনীতি কি। 12 নম্বরে এবি চানবারের মতে কৃষক অর্থনীতি কি। 13 নম্বরে কৃষি খামার বলতে কি বোঝায়। 14 নম্বরে ভূমি সংস্কারের উদ্দেশ্য কি। 15 নম্বরে কৃষি কাঠামোর মৌলিক উপাদান লেখো। 16 নম্বরে দাতা গ্রহীতা সম্পর্কে লেখো। 17 নম্বরে কৃষক সমাজের নৈতিক অর্থনীতি কি। 18 নম্বরে তেবাগা আন্দোলন কি। 19 নম্বরে কৃষক বিদ্রোহ কি। 20 নম্বরে তেবাগা আন্দোলনের দাবিগুলো কি কি। এই ছিল খ বিভাগের প্রশ্ন। এখন আমরা গ বিভাগে চলে যাই। খ বিভাগে এগুলো পড়লে আর বাইরে আর কিছু পড়ার দরকার নেই। গ বিভাগে 4টি প্রশ্ন থাকবে, 5টি উত্তর দিতে হবে। 1 নম্বরে খাদ্য উপাদান অর্থনৈতিক প্রধান বৈশিষ্ট্য আলোচনা করো। 2 নম্বরে বাংলাদেশের প্রেক্ষাপটে কৃষক সমাজের অধ্যয়নের গুরুত্ব আলোচনা। 3 নম্বরে চায়ন কৃষক অর্থনীতিতে একটি স্বতন্ত্র উৎপাদন পদ্ধতি হিসেবে অভিহিত করেছেন কেন, ব্যাখ্যা করো। 3 নম্বরে চারজন কৃষক অর্থনীতি একটি স্বতন্ত্র উপাদান পদ্ধতি হিসেবে অভিহিত করেছেন কেন, ব্যাখ্যা করো। 4 নম্বরে কৃষক সমাজ সম্পর্কে লেনিনের তত্ত্বটি ব্যাখ্যা করো। 5 নম্বরে পুঁজিবাদ কাকে বলে, পুঁজিবাদের বৈশিষ্ট্য আলোচনা করো। তারপরে 6 নম্বরে হচ্ছে পুঁজিবাদ কি, পুঁজিবাদের কুফল সমূহ আলোচনা। 7 নম্বরে বাংলাদেশের গ্রামীণ সমাজের জ্ঞাতি সম্পর্কে ভূমিকা আলোচনা করো। 8 নম্বরে গ্রামীণ সমাজের জীবনের জাতিবর্গের প্রথার প্রভাব আলোচনা করো। 9 নম্বরে বাংলাদেশের গ্রামীণ সমাজের অকৃষি কাজের ধরন সমূহ আলোচনা। 10 নম্বরে বাংলাদেশের কৃষি প্রধান সমস্যাসমূহ আলোচনা করো। 11 নম্বরে বাংলাদেশের প্রেক্ষিতে ভূমি সংস্কারের প্রয়োজনীয়তা আলোচনা। 12 নম্বরে বাংলাদেশে কৃষি পণ্যের বিপণন বন্টন ব্যবস্থার বিদ্যমান সমস্যাগুলো আলোচনা। 13 নম্বরে পাক ব্রিটিশ বাংলার কৃষি কাঠামো আলোচনা করো। 14 নম্বরে কৃষক সমাজের ক্ষমতার কাঠামো আলোচনা করো। 15 নম্বরে বাংলাদেশের গ্রামীণ নেতৃত্বে পরিবর্তনশীল ধরন আলোচনা। 16 নম্বরে বাংলাদেশের গ্রামীণ দারিদ্র্যের পরিবর্তন ধারণা আলোচনা করো। এই ছিল আজকের ভিডিও, দেখাবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।